চলে যাই। আচ্ছা, তাহলে এই হচ্ছে যে তাসদিদের যে ব্যবহারটা, তাসদিদটা এভাবে পড়তে হবে, টোটাল তাসদিদের কথা। এখন এই তাসদিদটাই, তাসদিদের যেহেতু কথাটা রেকর্ডিং করতে পারি নাই, প্রথমটা অংশটা গেছে, আমরা এই রেকর্ডিং তাসদিদের ব্যাপারটা আবার উঠাই দিব একবার রেকর্ডিং করে, ইউটিউব থেকে দেখে নেবেন। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, যে কথাটা বলছিলাম যে তাসদিদ যেখানে থাকে ওই হরফের, ওই হরফে যদি নুন এবং মিম হয়, ওই হরফটা যদি নুন এবং মিম হয় তখনই এই ওয়াজিব গুন্নার প্রশ্ন জাগে, এছাড়া প্রশ্ন জাগে না। ঠিক আছে, একদম সহজ। সাতাইশটা হরফের ক্ষেত্রে কি হয় না, ওয়াজিব গুন্না হয় না, শুধু দুইটা হরফের ক্ষেত্রে ওয়াজিব গুন্না হয়, দুইটা হরফের ক্ষেত্রে ওয়াজিব গুন্না হয়। সেইটাই বলছে যে এটা হচ্ছে মাখরাজ, এটা মনে রাখতে হবে। নাকের ভিতর গুনগুন করে আওয়াজ করে পড়াকে গুন্না বলে, এটা গুন্নার পরিচয়। গুন্না কাকে বলে? এটাকে বলে। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটা, নুন এবং মিম, নুন এবং মিম, নুন এবং মিম, নুন মিম। হরকতের বামে, হরকতের বামে, এই সংজ্ঞাটা মুখস্থ করে নেবেন। হরকতের বামে এই কথাটুক সহ, শুধু নুনে বা মিমে না, হরকতের বামে সহ বলবেন। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়, ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করে পড়িতে হয়। ওয়াজিব অর্থ হচ্ছে অত্যাবশ্যক করণীয়, যেটা করতেই হবে, যেটা করতেই হবে। যেমন এই যে নুনে নুনে তাসদিদ দেখতেছি, নুনে তাসদিদ দেখতেছি, হরকত দেখার দরকার নেই, শুধু তাসদিদ। তার আগে কি আছে? হরকত আছে, এটা দেখতেছি। কি হরফ আছে এটা দেখার দরকার নাই, আগে হরকত আছে। তাহলে কি হবে? হামজা নুন জবর আন, নুন জবর না, এই আন না, আন না, ওয়ান না, ওয়ান নুন জবর নন, নুন জবর না, ওয়ান না। আচ্ছা, যেই সংজ্ঞাটা বলা হয়েছে যে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকলে। আচ্ছা, হরকতের বামে বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ আপনি যদি এমন পান যে ওয়ান নুন জবর ওয়ান, নুন জবর না, এটাও কিন্তু আপনি পাইতেছেন, কিন্তু এইটা ওয়াজিব গুন্না না, এটা গুন্না হবে, রাইট, গুন্না হবেই হবে। নুন মিমে তাসদিদ থাকলে গুন্না করবেনই করবেন, কিন্তু এই গুন্নাটার নাম হবে ইদগামে বা গুন্না, ইদগামে বা গুন্না ওয়ান্না, কারণ এটা আগে নুন সাকিন পাইছেন, জজমালা নুনকে নুন সাকিন বলে, আমরা অন্য গুন্না নিয়মে পড়ব, এই কারণে এই নিয়মটা হবে হচ্ছে ইদগামে বা গুন্না। কিন্তু এইটার মধ্যে দেখেন একটার মধ্যে নুন সাকিন টাকিন নাই, ডিরেক্ট হরকতের পরে কি আসছে? তাসদিদ আসছে, হরকতের পরে নুন মিমে তাসদিদ আসছে। এটা হচ্ছে আপনার পৃথকটা বুঝতে হবে যে জাস্ট আপনি বের করার জন্য যে কোনটা ওয়াজিব গুন্না আর কোনটা ইদগামে বা গুন্না। অনেক সময় বলতে পারেন যে ইদগামে বা গুন্না আর ওয়াজিব গুন্না তো হুজুর একই, তাইলে দুইটাই হলো কেন? ওই এক না, এক না, এটা একটা আর এটা ওয়াজিব গুন্না। তাহলে আন্না, ওয়ান্না, কুন্না, লাম্মা, এটাকেও বলা যায়, এই লাম্মাকে অন্যভাবে লেখা যায়। এই হচ্ছে লান, এরপরে এই হচ্ছে মিম, এটা ইদগামে বাগুন্না, নুন সাকিনের পরে মিম আসলে ইদগামে বাগুন্না, এর জন্য এই মিমকে ধরে পড়তে হয় লাম্মা, কিন্তু শোনা যায় কিন্তু এরকমই। তাহলে এইটা হচ্ছে ওয়াজিব গুন্না আর এটা হচ্ছে ইদগামে বাগুন্না। লাম্মা, আম্মা, হুম্মা, ফালাম্মা, ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম খালে জবর মা, ফালাম্মা, ওয়ানান্না, ওয়াস ওয়ান-নাজমি, সুম্মা ইন্নাহুম, ইন্না জাহান্নামা মুজাম্মিলু। এভাবে করে পুরোটা পড়ে নেবেন, এই বাকিগুলো প্র্যাকটিস করবেন। আল্লাহ শব্দ, লাফজুল্লাহ, লাফজুন অর্থ হচ্ছে শব্দ আর আল্লাহ হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের দেখবেন সব সময় এই যে মাঝে একটা লাম থাকে, এই লামে একটা তাসদিদ আছে, এই লামে একটা তাসদিদ আছে, হ্যাঁ, এই লামে একটা তাসদিদ আছে। দেখবেন যে এভাবে মাঝখান লামে সব সময় একটা তাসদিদ থাকবে এবং তার উপরে খাড়া জবর থাকে, এভাবে তাসদিদ থাকে। আপনি আল্লাহ শব্দের বেসিক হচ্ছে দুইটা লাম, এই একটা লাম, এই একটা লাম, এরপরে একটা হা হওয়া, এরপরে অন্য হরফও কিন্তু হইতে পারে, যেমন মিম, আপনারা দোয়া করেন আল্লাহুম্মা, তখন মিমও হয়, কিন্তু তখন কিন্তু এইটা কিন্তু আল্লাহ শব্দই, এটা কিন্তু আল্লাহ শব্দ, এটা বের করতে হবে। আল্লাহ শব্দ মানে হচ্ছে দুইটা লাম একটা হা। এই যে আল্লাহ শব্দ আছে, এই শব্দকে লামকে, এই শব্দের লামকে, যে এই যে যে লামটা তাসদিদ দেওয়া আছে, এই লামটাকে দুই ভাবে পড়া যায়। আল্লাহ শব্দের লামকে দুই ভাবে পড়া যায়। কয় ভাবে পড়া যায়? দুই ভাবে পড়া যায়, শুদ্ধভাবে দুই ভাবে, আর অশুদ্ধভাবে নানান রকম পড়া যায়। আপনি ইচ্ছা মতন পড়তে পারেন যে কোনো জায়গায়, যেটা যাতে আপনার পড়া অশুদ্ধ হবে। কিন্তু শুদ্ধভাবে কিভাবে পড়তে হয়? দুই ভাবেই পড়া যায় তাজবিদের পরিভাষায়। এক, পুর বা মোটা। পুর হচ্ছে উর্দু শব্দ যার অর্থ হচ্ছে মোটা, পুর বা মোটা। আর বারিক, বারিক অর্থ হচ্ছে চিকন বা পাতলা উচ্চারণ হয়, চিকন বা পাতলা উচ্চারণ। যেমন এখানে যদি জের জবর দেয়া নাই তাহলে বুঝবেন না, কিন্তু এখানে হু আল্লাহ, আল্লাহ এই ওয়াতে জবর আছে। এখন এই আল্লাহ শব্দের মাঝের লামে আমরা দেখতেছি যে তাসদিদ আছে আছে, আর এইখানে এই যে জবরটা আছে, এই কারণে এটা কি করতে হবে, মোটা করতে হবে। ওয়াল্লাহু ওয়াল্লাহুল্লাযী ইল্লা বিল্লাহি বিল্লাহি, এই যে বাত জের আছে, চিকন পড়তে হবে বিল্লাহি। আচ্ছা, প্রথম দিকে ক্লাসের শুরুতে বলছিলাম যে মোটা চিকন মানে হচ্ছে, মোটা মানে হচ্ছে লা, লাকে ল পড়া, ঠিক আছে, ল পড়া, ল বাংলায় ল যেমন পড়ে এরকম ল পড়া, এটা মোটা হয়ে যায়। আর চিকনটা হচ্ছে লা পড়া, ল একারে লা পড়া, লাম জবর লা পড়া, এটা হচ্ছে চিকন। লা, ল আর লা, ল আর লা, চিকন মোটা হচ্ছে ল এবং লা পড়া, ল এবং লা পড়া, ঠিক আছে। ল পড়া হচ্ছে মোটা, আর লা পড়া মানে হচ্ছে চিকন। ল পড়া হচ্ছে মোটা, আর লা পড়া মানে হচ্ছে চিকন। হুয়াল্লাহুল্লাযী ইল্লা বিল্লাহি ইল্লা বিল্লাহি ওয়াল্লাহুল্লাযী ইল্লা বিল্লাহি, ঠিক আছে। চিকন মোটা পড়ার মানে হচ্ছে ল পড়া আর লা পড়া, এই তফাৎটুকু হচ্ছে এতটুকু। পূর্বা মোটা। আল্লাহ শব্দের মাঝের লাম, এই কথাটা অনেকে পড়ায় না, কিন্তু এই কথাটা পড়বেন সুন্দর হয়ে যাবে, আপনি আর কখনো ভুল পড়বেন না। আল্লাহ শব্দের মাঝের লাম, এই যে মাঝে যে লামটা থাকবে, মাঝের লামের ডানে, মাঝের যে লাম আছে তার ডানে, তার পূর্বে, ডানে মানে পূর্বে, মাঝের লামের ডানে জবর অথবা পেশ থাকলে ওই লামকে, মাঝের লামকে পূর্বা মোটা করে পড়তে হয়। সংজ্ঞাটা এরকম, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জবর অথবা পেশ থাকলে ওই লামকে, ওই লামকে, ওই লামকে, ওই আল্লাহ শব্দের মাঝের লামকে পূর্বা মোটা করে পড়তে হয়। যেমন হুয়াল্লাহু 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 লহু, এই যে ল, ল উচ্চারণ হচ্ছে, হুয়াল্লাহু আলাল্লাহি লহি লহি জাযাকাল্লাহু জাযাকাল্লাহু আল্লাহু আকবার রাসূলুল্লাহি ওয়া মাল্লাহু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কুল হুয়াল্লাহু আল্লাহু।
বারিক বা চিকন, বারিক বা চিকন, আল্লাহ শব্দের একই কথা, শুধু জবর পেশের জায়গায় জের হবে, সব কথা এক। দেখেন আল্লাহ শব্দের মাঝে লাম এ ডানে, ঠিক আছে, সঙ্গে একই, আল্লাহ শব্দের মাঝের লামে ডানে জের থাকলে, জের থাকলে, জের থাকলে ওই লামকে বারিক বা চিকন করে পড়তে হয়। জের থাকলে বারিক বা চিকন করে পড়তে হয়। যেমন ফি সাবিলিল্লাহি, এই যে লাহি লাহি, ফি সাবিলিল্লাহি, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি, বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি, ইন্না লিল্লাহি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। তাহলে সংজ্ঞা একবারে বলতে পারি যে আল্লাহ শব্দকে দুইভাবে পড়া যায়। আল্লাহ শব্দকে, আল্লাহ শব্দে যে লাম আছে এটাকে দুইভাবে পড়া যায়, একটা মোটা এবং চিকন। মোটা, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়, যেমন আল্লাহু আকবার, রসুলুল্লাহি। এবং আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জের থাকলে ওই আল্লাহ শব্দকে চিকন বা ওই লামকে চিকন বা পাতলা করে পড়তে হয়, বারিক বারিক বা চিকন করে পড়তে হয়, যেমন ফি সাবিলিল্লাহি অথবা আউযু বিল্লাহি, বিসমিল্লাহি। এই যে লা উচ্চারণ হবে, লা, লা হচ্ছে চিকন, আর ল শুধু ল, ল হচ্ছে মোটা। আচ্ছা, এরপরে আপনারা অনুশীলনগুলো করবেন এখান থেকে অনুশীলন, ঠিক আছে। আমি একটু উপরের দিকে যাই, যেহেতু আমাদের ভিডিওটা কেটে গেছে লাইন কারেন্ট যাওয়ার কারণে। ওটা তাসদিদটা আবার বুঝাই আপনার, যেহেতু অনেকে পরেও যোগ হয়েছেন। উপর থেকে আবার বলতেছি, তাসদিদ, ওয়াজিব গুন্না এবং আল্লাহ শব্দ সব হচ্ছে এই তাসদিদের সাথে সংশ্লিষ্ট। আত-তাসদিদ ওয়াজিব গুন্না লাফজুল্লাহ। আত-তাসদিদ, তাসদিদ হচ্ছে তিন দাঁতওয়ালা, উপরের যে তিন দাঁত আছে সিনের মতন, সিনের যে মাথা আছে তার মতন চিহ্নকে তাসদিদ বলে। আরবি হরফকে দ্বিত্ব করার প্রয়োজনে হরফটিকে দুইবার না লিখে তাসদিদের মাধ্যমে সহজেই দুইবার উল্লেখ করা হয়, উচ্চারণ করা যায়। অর্থাৎ পরপর দুইটা হরফ লেখা হয় না, এটাকে একটা একটার মধ্যে হজফ করা হয় তাসদিদের মাধ্যমে। এই যে পদ্ধতিটা আছে এটা একটা আরবি ব্যাকরণের অধ্যায়, জিন্সের মধ্যে আছে মুজাআফ, ঠিক আছে, ওইটার মধ্যে। তো ওইটা পরাপর দুইটা অক্ষর না লিখে একটাকে আরেকটার মধ্যে হজফ করে নেওয়া হয়। তাসদিদওয়ালা হরফ একত্রে দুইবার পড়িতে হয়, একত্রে দুইবারই পড়িতে হয়। একবার হচ্ছে জজম পড়তে হয় আর একবার নিজ হরকত দিয়ে। অর্থাৎ জজম যেভাবে একবার পড়তে হয় এটা দুইবার পড়তে হয়, জজমের মতন একবার এবং নিজ হরকত দিয়ে। নিচের এই সংজ্ঞাটা ঠুকুস্ত করে নেবেন, এটা এটা তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ মানে যেখানে যেটার উপরে তাসদিদ থাকবে তার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, জজমের মতো, এটা বলা লাগবে না, এটা একবার তার ডান দিকের হরকতের সঙ্গে একবার এবং নিজ হরকতের সঙ্গে একবার একত্রে দুইবার পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার এবং নিজ হরকতের সঙ্গে একবার একত্রে দুইবার পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার এবং নিজ হরকতের সঙ্গে একবার একত্রে দুইবার পড়িতে হয়, একত্রে দুইবার পড়িতে হয়। যেমন আব্বা, আত্তা। তাসদিদগুলো হরফ যেভাবে একত্রে দুইবার পড়িতে হয়, এই যে এইভাবে আব্বা, দুইটা মিলাই হচ্ছে আব্বা। তাসদিদওয়ালা হরফ অনুশীলন করি, এটা একবার পড়াই দিছিলাম, আবার দিচ্ছি। আলি হামজা তাজবর আত, তাজবর তা, আত্তা, ইত্তা, উত্তা, হামজা তাপেশ উত্তা জবর তা, উত্তা, আসা, ইসা, উসা, আহা, ইহা, উহা, আখা, ইখা, উখা, আখা, ইখি, উখা, উখু, আযা, ইযি, উযু, আযা, ইযি, উযু। এভাবে করে আর ইর উর আর আজ্জা ইজ্জা উজ্জা, আসা ইসা উসা, আশা ইশা উশা। আসি যেটা মোটা সেটা মোটা হবে, আসি ইসি উসি আদি ইদ্দি উদ্দি আজি ইজি উজি, এভাবে করে বাকিগুলো পড়ে নেবেন। যেমন এটার মধ্যে কিন্তু একটা মাদের হরফ আছে দশ নম্বর লেকচার শিট থেকে, যেমন হামজা লামজের ইল লাম খালি যেমন লা ইল্লা শাররি জাদ্দু রব্বি, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। ইল্লা হামজা লামজের ইল্লাম খালি জবর লা ইল্লা। আচ্ছা, টিকা, টিকা নাম্বার এক, তাসদিদের ডানে হরকত ছাড়া তাসদিদওয়ালা হরফ পড়া যায় না, এটা জজমের মতনই। তাসদিদ ছাড়া তাসদিদ ছাড়া হরকত ছাড়া কখনো সে পড়তে পারে না। সেক্ষেত্রে ডানে যেখানে হরকত আছে সেখানের সাথে মিলিয়ে পড়বে, সেই হরফের সাথে মিলিয়ে পড়বে। যেমন এই যে সদের উপরে কি আছে তাসদিদ দেখতে পারতেছি, এটা কি হবে, এই হরকত পর্যন্ত চলে যাবে ওয়াওর কাছে, তার আগে আলিফ এবং লাম বাদ দেবে, এই দুইটা হলো হুরুফে জাইদা, উচ্চারিত হবে না, অতিরিক্ত হরফ। যেমন ওয়াসসাইফি, ওয়াসসুবহি, ওয়াশশাফঈ। টিকা নাম্বার দুই, তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না, ঠিক আছে, জজমযুক্ত হরফ পড়া যায় না। কেন পড়া যায় না? কারণ সে নিজেও প্রথমবার জজম থাকে এর জন্য, এবং তার জোরটা বেশি থাকে, সে জজমকে বাদ দিয়ে সে ডিরেক্ট হরকতের কাছে যায়। সেক্ষেত্রে ডানের জজমযুক্ত হরফ বাদ দিয়ে তার ডানের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। অর্থাৎ এই যে তাসদিদ দেখতেছি, এটা তার ডানের যেখানেই জজম আছে তার সাথে কি করতে হবে, মিলিয়ে পড়তে হবে। যেমন ইযহাবা, এই যে এইখানে হরকতের সাথে এখানে গিয়ে আসবে এই যে হরকতটা ইজ যাহাবা, হামজা জালজের ইজ জাল জবর জা, ইজ যাহাবা, ইজ যালামা, যার সাথে মিলাই পড়তে হবে জালকে না, ইজ যালামতুম, ইয়ালহাস যালিকা, আহাত্তু আহাত্তু, ইয়াজআল লাকুম। মোট কথা তাসদিদ তার আগের হরকত পর্যন্ত যাবে, তাতে কোনো হরফ থাকলে খালি সেটাও বাদ হবে, জজমও বাদ হবে। তার জোর বেশি, তার জোর যার মূল্য তার, এরকম তাসদিদের এই সংজ্ঞাটা যে সে দুইবার যেহেতু পড়িতে হয় তার এটা বেশি, সে এখানে হরকতের কাছে চলে যাবে। ওয়াজিব গুন্না এইমাত্র যেটা বুঝাইছিলাম এই নিচের ক্লাসে, যে নুন এবং মিমের উপরে এই তাসদিদটা নুন মিমের উপরে হইলে তখন সেটা ওয়াজিব গুন্না হয়। শুধু মনে রাখবো কোনটা ওয়াজিব গুন্না আর কোনটা ঈদগমে বাগুন্না সেটা বের করতে পারবে এভাবে যে ডিরেক্ট যদি থাকে হরকতের পরে তাসদিদ তাহলে ওয়াজিব গুন্না, আর মধ্যে একটা নুন সাকিন থাকার পরে হইলে সেটা হচ্ছে নুন সাকিন থাকার পর হইলে সেটা হচ্ছে ঈদগমে বাগুন্না, সেটা হচ্ছে ঈদগমে বাগুন্না। লফজুল্লাহ, এই তাসদিদটা আবার আল্লাহ শব্দের উপরে থাকলে সেটা লাফজুল্লাহ মানে আল্লাহ শব্দ। এটা দুইভাবে, মোটা এবং চিকন। অনেকে আল্লাহ আল্লাহ জিকির করে, এটা না, হবে কি আল্লাহ হবে। ওইটা দুইভাবে পড়া যায়, মোটা এবং চিকন। একটা হচ্ছে আল্লাহ শব্দের যে মাঝের লাম আছে, আল্লাহ শব্দের যে মাঝের লাম আছে, এই লামের পূর্বে, এই লামটার পূর্বে যদি জবর পেশ থাকে তাহলে ওই লামটাকে মোটা করে পড়তে হয়, এবং জের থাকলে জের থাকলে পাতলা করে বা চিকন করে পড়তে হয়। এই এটা একবারে বলতে পারেন যে আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জবর অথবা পেশ থাকলে মোটা পড়তে হয় এবং জের থাকলে পাতলা করে পড়তে হয়। যেমন হুয়াল্লাহ, আলাল্লাহ, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ, আমাল্লাহ। বলেন, ক্লাসে আছে আপনি বলেন। হ্যাঁ, ফোন দিচ্ছেন দুই ঘন্টা, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, ওখানে অপেক্ষা করেন, পনেরো মিনিট সময় লাগবে। ওমাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ। আর চিকনের ক্ষেত্রে হবে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ। এইগুলো হবে চিকন করে পড়তে হয়। আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ। আজকের পড়া এই পর্যন্তই থাকবে।